আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা কৃষক দলের আয়োজনে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাহিদ হোসেন। উপজেলা কৃষক দলের সদস্য সচিব মামুন দেওয়ানের সঞ্চালনায় নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক, সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, জেলা কৃষক দলের সদস্য সচিব মঞ্জুরে মাওলা, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ আবু হাসনাত মন্ডল, মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আলহাজ জহুরুল আলম তরফদার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম মাস্টার, আবু তাহের, আইনজীবী ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হক জনি, পৌর কৃষক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন লিটন, সদস্য সচিব সানোয়ার হোসেন সহ জেলা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, সেই দলে বিশৃঙ্খলা হতে পারে না। কারণ আমরা তো একটি দলে করি, আমার জামাত নয় তো, কথা এবং ভাষা ভিন্ন হতে পারে। তা আমরা সকলকে অনুরোধ করব, আগামী দিনে যে তারা আমাদের দিক নির্দেশনা দেবে সেইভাবে ঘরে ঘরে গিয়ে আমরা ভোট আনবো। সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।
বিএনপির বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে দেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। তাই কৃষক সমাজ প্রান্তিক লেভেলে কাজ করে, কৃষক সমাজ প্রান্তিক লেভেল থেকে কাজ করে। আমাদের সেলিম রেজা ডিউক এবং কাজী মঞ্জুরে মাওলা পলাশ জয়পুরহাট কৃষক দলের দায়িত্ব নেওয়ার পূর্বে দীর্ঘ 19 বছর জয়পুরহাটের কৃষক দলের কোনো সাংগঠনিক কাঠামো ছিল না। শুধু শুনতাম অমুক সভাপতি তমুক সেক্রেটারি, তাদের কোনো কার্যক্রম আমরা দেখতে পারিনি। আমরা জেলা কমিটির কথা বলছি, কোনো কার্যক্রম ছিল না। আমরা চিন্তা চেতনা করে ওবায়দুর রহমান চন্দন সহ গোলদার ভাই সহ আমরা বসে সেলিম রেজা ডিউককে আমরা অনুরোধ করেছি আপনাকে কৃষক দলের দায়িত্ব নিতে হবে এবং আমরা অনুরোধ করেছি কাজী মঞ্জুরে মাওলা পলাশকে দায়িত্ব নিতে হবে। যখন সাংগঠনিক টিম জয়পুরহাটে কৃষক দল কমিটি গঠন করার জন্য আসে, তখন নতুন করে গর্তে ঢুকে থাকা কিছু মানুষ বের হয়ে এসেছিল কৃষক দল করার জন্য, কৃষক দল হাইজ্যাক করার জন্য। সেলিম রেজা ডিউক সাহেবকে দিয়ে এবং আমাদের কাজী মঞ্জুরে মাওলা পলাশকে দিয়ে কমিটি একটি জমা হয়, তার পরবর্তীতে 5টি কমিটি জমা হয়। অনেক পর্যালোচনা করে যাচাই বাছাই করে যোগ্যতার ভিত্তিতে তাদের নাম প্রস্তাবনা দেওয়া হয়। তাদের কমিটি স্বাক্ষর হওয়ার পরে আটকে থাকে। আমরা আবার সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের সঙ্গে আমি এবং গোলদার ভাই সরাসরি দেখা করে তারেক রহমান সাহেবের কাছে উপস্থাপন করেছি, এই কারণে কৃষক দল দরকার, এই কৃষক দল দায়িত্ব নিলে জয়পুরহাটের মাটি কৃষক দলের উর্বর ভূমিতে পরিণত হবে। কাজী মঞ্জুরে জয়পুরহাটের প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি থানা, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা বিচরণ করেছে, কৃষক নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করেছে। আজকে কৃষক দলের যে আলোর মুখ দেখেছে, এই জন্য জয়পুরহাট জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।